ঈসা আলাইহিস সালামের আগমনের জন্য প্রস্তুত হচ্ছে দামেস্কো। কিয়ামতের বড় আলামত কি ঘনিয়ে আসছে? দামেস্কো syria র বিশ্ব মুসলিম সমাজের আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন একটি বিষয়, দামেস্কো কি প্রস্তুত হচ্ছে ঈসা আলাইহিস সালামের আগমনের জন্য? ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের বড় আলামতগুলোর একটি হল নবী ঈসা আলাইহিস সালামের আসমান থেকে পৃথিবীতে অবতরণ করা। হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি দামেস্কো সাদা মিনারে অবতরণ করবেন, অন্যায় অবিচার দূর করবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। সাম্প্রতিক সময়ে syria র দামেস্কো শহরের কয়েকটি পরিবর্তন এবং কিছু নির্মাণ কাজ নতুন করে আলোচনায় আসছে। অনেকেই বলছেন রাজনৈতিক অস্থিরতা এবং যুদ্ধবিধ্বস্ত অবস্থার মধ্যে দামেস্কোর কিছু ঐতিহাসিক স্থান পুনর্নির্মাণ এবং বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, যাকে কেউ কেউ ঈসা আলাইহিস সালামের আগমনের প্রস্তুতি হিসাবেই দেখছেন। তবে ধর্মীয় বিশেষজ্ঞরা বলছেন এইসব আলোচনার ব্যাখ্যা ব্যতিক্রম হলেও বিশেষ নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, কারণ কিয়ামতের সময় কেবল আল্লাহ জানেন। তবুও মুসলিম উম্মাহের মধ্যে এই আলোচনাগুলো আমাদের ঈমান, আত্মশুদ্ধি এবং পরকালের প্রস্তুতির প্রতি মনে করিয়ে দিচ্ছে বারংবার। বিশ্বজুড়ে অস্থিরতা, যুদ্ধ, ভূমিকম্প, দারিদ্র্য, নৈতিক অবক্ষয়ের মাঝে এমন আলামতগুলো আমাদের কাছে সতর্ক বার্তা স্বরূপ। ঈসা আলাইহিস সালামের আগমন কবে ঘটবে তা জানা গেলেও তার পূর্বাভাসগুলো যে আমাদের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই ছিল এখনকার মতন সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মিয়া ভাই টিভির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।